বন্ধুরা, কত আদা নিয়ে এসছে। এই আদাগুলো যদি আমি এমনি রেখে দিই বা ফ্রিজেও রেখে দিই তা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি এই আদাগুলোকে একটু গুঁড়িয়ে রাখবো। গুঁড়িয়ে রাখলে অনেক দিন ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকে। তাই এগুলোকে আমি ভালো করে খোলা ছাড়িয়ে নেবো। এগুলো সব খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নিই। বন্ধুরা, আদাগুলো তো এরকম মানে এরকম থাকে, এই জন্য এখান দিয়ে একটু কেটে এখান দিয়ে একটু কেটে এভাবে কেটে কেটে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আদা তো সমান হয় না। আর বটি দিয়েই ছাড়াচ্ছি। দেখুন আমার কত খোলা বেরিয়েছে, খোলা একটু বেশি বাদ যায়। দেখুন আমি আদাগুলো এরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে আদাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো কুচি কুচি করে নেবো, মানে যতটা সরু সরু করা যায় ততটাই সরু সরু করে নেবো। গ্রাইন্ডারে করলেও হয়, তাই বটি দিয়ে সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
তুমি জল খাওয়া বারণ করে দিই, সারাদিন ধরে জল খেলে জল খেলে মাথা খারাপ হয়ে যায়।
আমি এখানে এটা একটু রেখে দেবো জল ঝরিয়ানোর জন্য। রোদ্দুর উঠলে ভালো হতো, কিন্তু রোদ্দুর ওঠেনি। যাই হোক, আমি গ্যাসের তলায় রেখে দিলে এটা শুকিয়ে যাবে। আর যদি রোদ্দুর ওঠে তাহলে রোদ্দুর একটু দেবো। আমি দুটো থালায় একটু ভাগ করে নিয়েছি। আমি গ্যাসের তলায় এটা ঢুকিয়ে দেবো। গ্যাসে যখন গ্যাস জ্বলবে এর তাপে এটা শুকিয়ে যাবে। বন্ধুরা, আমি আদাগুলোকে যে গ্যাসের তলায় রেখে দিয়েছিলাম, 3 দিন মতো রেখে দিয়েছিলাম, এখন শুকিয়ে বড়ির মতো হয়ে গেছে। আর কেমন কটকট কট আওয়াজ হচ্ছে। এবার আমি এটা মিক্সিতে গুঁড়িয়ে নেবো, তাহলে গুঁড়ো আদা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, একদম মিহি, কত সুন্দর আদা রেডি হয়ে গেছে। এভাবে আপনারা গুঁড়িয়ে রেখে দেবেন। রান্না করার সময় অনেক সময় আদা থাকে না, তখন এই আদা দিয়েই রান্না করা যায়। আর আমাদের অনেকটা আদা নিয়ে এসেছিলো, খারাপ হয়ে যেত, তাই জন্য আমি এটা গুঁড়িয়ে রাখলাম। আমি একটা কন্টেনার ডিবের মধ্যে পরে ঢেলে রাখবো। এখন একটা বাটিতে ঢেলে নিই। দেখুন বন্ধুরা, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কি সুন্দর ঘরে আদা গুঁড়ো বানিয়ে ফেললাম। আপনারা এইভাবে বানাতে পারেন, খুবই ভালো হয়।
আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এই আদা গুঁড়োর ভিডিওর এখানটাই শেষ করলাম। আসি, টাটা, বাই। বন্ধুরা, আমি একটা কাঁচের শিশিতে আদা গুঁড়োটা রেখে দিয়েছি। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন, এটা অনেক দিন থাকবে। ফ্রিজে রেখে দিলে আরও বেশি দিন থাকবে। কাঁচের শিশি করে আমি এই মুখ বন্ধ করে এবার রেখে দেবো, অনেক দিন চলবে এটা। আমার আদাটাও নষ্ট হলো না।